রামায়ণ এই মহাকাব্য শুধুই যুদ্ধ, বনবাস বা রাজ্য হারানোর গল্প নয়, এটি মানুষের জীবনধর্ম শেখানোর এক মহামন্ত্র। এই কাহিনীর কেন্দ্রে দাঁড়িয়ে আছে একটি নীরব কিন্তু গভীর প্রশ্ন: শ্রীরাম কেন সারা জীবনে একটি বিবাহই করেছিলেন? যে যুগে রাজারা রাজনৈতিক প্রয়োজনে একাধিক বিবাহ করতেন, যেখানে বহু বিবাহ ছিল সামাজিকভাবে স্বীকৃত, সেই যুগে রামের এই সিদ্ধান্ত ছিল এক অপূর্ব দৃষ্টান্ত। শ্রীরাম জন্মেছিলেন সূর্যবংশে। এই বংশের রাজারা ক্ষমতা, রাজনীতি এবং উত্তরাধিকারের স্বার্থে একাধিক পত্নী গ্রহণ করতেন। রাজা দশরথ নিজেও তিনজন মহিষী গ্রহণ করেছিলেন। অতএব রামের সামনে বহু বিবাহের পথ সম্পূর্ণ খোলা ছিল। তবু রাম সেই পথ বেছে নেননি, কারণ রাম ছিলেন কেবল রাজপুত্র নন, তিনি ছিলেন ধর্মের জীবন্ত রূপ। বাল্মীকি রামায়ণ অনুসারে রামের কাছে বিবাহ ছিল কেবল সামাজিক বন্ধন নয়, বিবাহ ছিল এক আত্মিক শপথ, যেখানে দুইজন মানুষ একসঙ্গে ধর্ম পালন করার অঙ্গীকার করে। এই কারণেই রাম সীতাকে কেবল স্ত্রী নয়, সহধর্মিণী হিসেবে গ্রহণ করেছিলেন। রামের দৃষ্টিতে একজন পুরুষের ধর্ম তখনই সম্পূর্ণ হয় যখন সে এক নারীর প্রতি পূর্ণ দায়িত্ব ও বিশ্বস্ততা পালন করে। সীতার সঙ্গে রামের সম্পর্ক ছিল ক্ষমতার নয়, সমতার। বনবাসের চোদ্দ বছর, এই দীর্ঘ সময়ে রাম চাইলে সহজেই সীতাকে অযোধ্যায় রেখে যেতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, কারণ তার কাছে পত্নী মানে ছিল জীবনের পথ চলার সমান সঙ্গী। অরণ্যের কষ্ট, বন্যজন্তু, অনাহার, অনিশ্চয়তা, সবকিছুর মধ্যেই রাম ও সীতা ছিলেন একসঙ্গে। এই একনিষ্ঠ দাম্পত্যই রামের এক বিবাহের প্রকৃত অর্থ বোঝায়। আরও একটি গভীর কারণ ছিল, রাম ছিলেন বিষ্ণুর অবতার, কিন্তু তিনি অবতার হয়েও নিজেকে ঈশ্বর হিসেবে প্রতিষ্ঠা করতে চাননি। তিনি মানুষের রূপে এসেছিলেন মানুষকে পথ দেখাতে। এই জন্যেই তিনি মানুষের সীমার মধ্যেই জীবনযাপন করেছিলেন। ক্ষমতা থাকা সত্ত্বেও সংযম, স্বাধীনতা থাকা সত্ত্বেও নিয়ম, এই ছিল রামের জীবন দর্শন। বহু বিবাহ করা সহজ ছিল, কিন্তু এক বিবাহে আজীবন অটল থাকা, এই কঠিন পথেই রাম বেছে নিয়েছিলেন। রামের এক বিবাহ সমাজের জন্য ছিল এক নীরব বিপ্লব। তিনি দেখাতে চেয়েছিলেন নারী কোনো ভোগের বস্তু নয়, সে একজন মানুষের জীবনের অর্ধেক। এই কারণেই সীতার অপহরণের পর রাম আর কোনো বিবাহের কথা ভাবেননি, কারণ তার কাছে বিবাহ মানে ছিল একবারের জন্য, আজীবনের জন্য। রাবণ বধের পরও রাম সীতাকে ত্যাগ করেননি। সমাজের প্রশ্ন, লোকাপবাদ, রাজধর্মের কঠিন পরীক্ষা, সবকিছুর মধ্যেও রামের মননে সীতা ছিলেন একমাত্র। এই কারণেই ইতিহাসে রাম পরিচিত হয়েছেন এক পত্নী প্রতি রাম নামে। একটি বিবাহ, একটি সম্পর্ক, একটি দায়িত্ব, এই তিনের মধ্যেই রাম দেখিয়েছেন মানুষ হওয়ার প্রকৃত অর্থ। এই এক বিবাহের মধ্যে দিয়েই রাম মানব সভ্যতাকে উপহার দিয়েছেন এক চিরন্তন আদর্শ।
যে আদর্শ আজও বলে, ভালোবাসা মানে ভোগ নয়, ভালোবাসা মানে দায়িত্ব। আর এই কারণেই শ্রীরাম আজও শুধু দেবতা নন, তিনি আদর্শ মানুষ।